নমস্কার বন্ধুরা, তো Ashok Er Rannaghor তোমাদের আরেকবার স্বাগত। নিয়ে আসলাম একটা নতুন চিকেনের রেসিপি, পাঞ্জাবি চিকেন কারি। তো এরই আজকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। তবে তার আগে বলে রাখি, এখন পর্যন্ত যে সমস্ত নতুন ভিউয়ার্সরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো এখানে চিকেন নিয়ে নিয়েছি 1 কেজি, আর নিয়েছি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আদা রসুনের পেস্ট, আর নিয়েছি টক দই 100 গ্রামের মতন। আর আলুটা নিয়েছি অপশনাল, আলুটা তোমরা ইচ্ছা করলে স্কিপও করে যেতে পারো। নিয়েছি সঙ্গে দুটো তেজপাতা। প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। এখানে টক দই আর ধনিয়া গুঁড়ো, আদা রসুন পেস্ট, আর লঙ্কা গুঁড়ো, আর জিরে গুঁড়ো, আর গোলমরিচের গুঁড়ো, তার সঙ্গে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর সর্ষের তেল। এটা দিয়ে ভালো করে মাংসটা মেখে ম্যারিনেট করে নেব। এখানে 20 মিনিট মতন ম্যারিনেট করে নেবো। যদি হাতে সময় থাকে তাহলে তোমরা 1 ঘন্টাও এটা ম্যারিনেট করে রাখতে পারো। তো আর সেই সঙ্গে আমি একটু সর্ষের তেল গরম করে নিচ্ছি, পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। তা প্রথমে আলুগুলো ভাজতে দিয়ে দিলাম এদিকে। আর একটা কড়াইতে, শুকনো কড়াইতে একটু গরম মশলা হালকা করে ড্রাই রোস্ট করে নেব। দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু জয়িত্রী। এটা শুকনো কড়াইয়ে ভালো করে নেড়ে নেব, একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। মিনিট খানেক ড্রাই রোস্ট করলেই হয়ে যাবে। আর সবশেষে একটু দিয়ে দেবো কসুরি মেথি। এটা একটু লাস্টের দিকেই দিতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। তো এটা ভালো করে দিয়ে এর ময়েশ্চারটা উড়ে গেলে এটাকে গ্যাসটাকে বন্ধ করে এটা ঠান্ডা করতে দেবো। এবার যেহেতু কড়াইটা গরম আছে একটু নেড়ে নিচ্ছি। তার এদিকে আলুটাও ঠিক এই পর্যায়ে ভেজে তুলে নেব। এদিকে মশলাটা এরকম ঠান্ডা করতে দিলাম, এটা গুঁড়ো করে নেওয়া হবে। আর তেলটাকে আরেকবার ওই তেলেই দিয়ে দেবো দুটো তেজপাতা, তার সঙ্গে দেব একটু গোটা জিরে। এটা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভাজতে দিয়ে দেবো, কোচানো পেঁয়াজ যেটা ছিল। তো এখানে পেঁয়াজটাকে ভালো করে ভেজে একটু ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো ঠিক অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে পেঁয়াজের ময়েশ্চার থাকে তলায় লেগে যাবে। ঠিক এই পর্যায়ে আসলে পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এবার ওই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো।
মশলাটা যাতে সমস্ত মাংসের গায়ে লাগে, পেঁয়াজ ভাজাটাও। আর এটা একটু কম আঁচে ঢেকে ঢেকে কষতে হবে। এদিকে গরম মশলাটা গুঁড়ো করে নিয়েছি, ঠান্ডা হয়েছিল। তো এইভাবে মাঝে মাঝে নেড়ে দিতে হবে মাংসটা, যাতে মাংসটা সফট হয় আর ময়েশ্চারটা ভালোভাবে রিলিজ করে দেয়, পেঁয়াজটাও যাতে গলে আসে। তো এইভাবে আরও দু একবার এরকম তেল ছাড়া পর্যন্ত এটাকে এইভাবে ঢেকে ঢেকে কষতে হবে কম আঁচে। এখানে আঁচটা খুব বাড়ালে পুড়ে যেতে পারে, সেই জন্য একটু মিডিয়াম আঁচ বা কম আঁচে এটা কষতে হবে ঠিক এইভাবে। ঠিক যখন তেল রিলিজ করবে গুঁড়ো গরম মশলাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো যাতে মশলার ফ্লেভারটা সমস্ত মাংসের গায়ে লাগে এবং মাংসের মধ্যে থাকে। ঠিক তেল ছেড়ে এসছে, এই যে এইভাবে দেখে নাও। এবার ওই মশলা ধোয়া জলটাই আমি ইউজ করেছি, যেটা মাংস ম্যারিনেট করেছিলাম। এখানে আমি 2 কাপের মতন জল অ্যাড করেছি, তোমরা তোমাদের প্রয়োজনের মতন অ্যাড করবে। তারপর আবার ঢেকে দেবো, অপেক্ষা করবো ঝোল ফুটে ওঠা পর্যন্ত। ঠিক ঝোল ফুটে উঠেছে, এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আবার ঢেকে দেবো যাতে আলুগুলো প্রপার কুকড হয় বা সেদ্ধ হয়। তো এইভাবে ঢেকে ঢেকে রান্না করতে হবে এটা মিডিয়াম আঁচে। তো ঝোল গাঢ় হওয়া পর্যন্ত এটা এইভাবেই রান্না করতে হবে, আর যাতে মাংসটা প্রপার কুক হয়। চেক করে নেবো একটু নুনটা, যাতে নুন ঠিকঠাক আছে কিনা। তো ভালোই ঝোলটা ফুটছে, আর একটু ঝোলটা গাঢ় করে নিতে হবে। তো এইভাবে ঢেকে আবার রান্না করে নেব। অপেক্ষা করব ঝোল গাঢ় হওয়া পর্যন্ত। ঠিক মাঝে মাঝে নেড়েও দিতে হবে। ঝোল গাঢ় হয়ে এসছে, ঠিক এই সময় এটা রান্না শেষ। তো এই ছিল আমার পাঞ্জাবি চিকেন কারির রেসিপি। আশা করি এটা তোমাদের ভালো লেগেছে। তো এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে দিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। Ashok Er Rannaghor সময় দেওয়ার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর এরকম তোমরা রেসিপি পাওয়ার জন্য প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।